তিশা কোথায় গেলে? কি জ্বালায় পড়ছি আমি। এই মাত্র মুখে লাগালো আর এই মাত্র হাতে হয়ে গেল। আমি চোখ খুলতে পারছি না, এইভাবে খোঁজা যায় ফোন তাই গেল কে জানে, ঘরটা কোন দিকে কে জানে, কেউ নাই তো ঘরে,
अरे कहना क्या चाहते हो?
ঘরে মনে হচ্ছে কেউ নাই। ময়ে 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 ভূতের মতো লাগে, চোখও খুলতে পারছি না। ময়ে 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 কি যে চোখে লাগাইছে আমি চোখই আমি খুলতে পারছি না, চোখ পুরো একদম টেনে ধরছে। আমি যে ডলা দেবো, ডলা দিলে চোখে কেটে যেতে পারে। জলও না যে কাছের মতো চোখটা ধোবো, এসব কেউ করে? কেউ মুখে সব লাগিয়ে চলে যায়? কেউ এ পাগল নাকি?
কি কি আছে?
কোথায় গেলে?
কেন?
এদিকে আসো। তুমি কি মানে কি মানে কোথায় তুমি? আমার কি ডান পাশে? আমার চোখের সামনে আসো, চোখের সামনে আসো, আসো আসো আসো।
চোখের সামনেই আছি।
এই যে আমার মুখে, আমি তোমাকে বলেছিলাম আমার মুখে এগুলো লাগাতে বলেছিলাম, বলেছিলাম আমার এই মুখে এসব যে লাগিয়ে তুমি চলে গেছো, তা তুমি মানে সে বোধ নাই যে আমি তো চোখে তাকাতে পারছি না, তাই আমি চোখটা যে ধোবো, মুখটা ধুয়ে আমি যে দেখবো, সে দেখতে পাচ্ছি না তো।
কেন, কি হয়েছে?
জলটা নাই আমার কাছে, আমি কতক্ষণ ধরে ডাকছি, কোথায় গেছিলে? আমার আমি একটা ফোন নেবো, ফোন নিতে পারছি না, টয়লেটে যাবো, টয়লেটে যেতে পারছি না।
গিয়েছিলাম একটা জায়গায়।
এই একটু জল দাও না, মুখটা ধোই। ওই একটু জল দাও, মুখটা ধোই।
কি দেবো না?
কেন?
আমাকে I phone কিনে দেবে?
Oh my God!
তাহলে দেবো।
ও এইবার বুঝেছি, তুমি ওই I phone কেনার জন্য আমার ইচ্ছা করে এইগুলো মুখে লাগিয়েছো, তাই না?
হ্যাঁ,
আর এই এই যে মুখে তুমি আমারে বললে তুমি মুখের মধ্যে বেসন দিয়েছো, তুমি তো বেসন দাওনি, এ নিজ্ঞাত এই আঠা ফাটা দিয়েছো চোখের মধ্যে, এই সারা মুখে তুমি আঠা ফাটা দিয়েছো যাতে আমি তাকাতে না পারি।
বেসনই দিয়েছি তোমার মুখে, আঠা দিতে যাবো কেন?
তাহলে আমি তাকাতে কেন পারছি না?
অত
अरे कहना क्या चाहते हो?
খারাপও নই আমি।
ঠিক আছে, তোমার I phone লাগবে তো?
হ্যাঁ, দুটো।
কটা, দুটো না একটা? দুটো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুটো। তুমি তুমি চেয়েছো I phone, আমি তোমার দেবো না।
তুমি কি ভাবো বলো তো আমাদের? হ্যাঁ মা শোনাবো না, তুমি আমার কাছে ফোন চেয়েছো, তারপর একটা না দুটো, আমি তোমাকে দেবো না? অবশ্যই দেবো। চলো কবে কিনতে যাবে, কালকে না আজকে?
আজকে।
আজকে?
হ্যাঁ।
চলো চলো চলো,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই তো চলো তাহলে আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কিনে নিয়ে আসবো, ঠিক আছে? তুমি আমার সাথে যাবে তো?
অবশ্যই।
চলো চলো চলো। তোমার তুমি আমার কাছে I phone চেয়েছো, আমি তোমাকে দেবো না? তুমি আমার কাছে I phone চেয়েছো, আমি তোমাকে দেবো না? তা হয় হয় কখনো? আচ্ছা ঠিক আছে, তা তুমি পরে একটু জলটা দাও, একটু মুখটা ধোই, তোমার I phone দুটো কিনে দেবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তা তুমি ইয়ে ভগবান, আমি মিথ্যে কেন বলবো?
মিথ্যে কথা বলছো না তো?
আচ্ছা তুমি আমার বড় তো বলো, তা তুমি বউ আমার কাছে আবদার করেছো একটা I phone না দুখানা I phone, মানে ভাবতেই তো পারছো তুমি দুটো ফোন আমার কাছে চেয়েছো।
অবশ্যই।
তুমি আমার কাছে কোনোদিন চেয়েছো কোনো কিছু? চাওনি তো?
না।
দুটো I phone যখন চেয়েছো অবশ্যই তোমাকে আমি দেবো, দেওয়ার আমার কর্তব্য। আমি কি খুশি হয়েছি আরো? তোমার তোমার দুটো I phone দেবো, মারাত্মক খুশি হয়েছে, মারাত্মক। তুমি যে আমার কাছে চেয়েছো, না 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 না, তুমি আমার কাছে যে চেয়েছো আমি বিরাট খুশি হয়ে গেছি, বিরাট।
আবার জল দেওয়ার পরে আবার এ করবে না তো যে না দেবো না কি নেই?
দেখো আমার মুখটা দেখো কতটা ভরে গেছে, দেখো দেখো এরকম দেখেছো কোনোদিন? আজকে দেখো, দেখো কতটা ভরে গেছে। আমি দেবোই দেবো তোমাকে দুটো I phone, ঠিক আছে? তাহলে চলো তাহলে আমি একটু মুখটা ধুয়ে আসি ততক্ষণ, আমাকে নিয়ে চলো। কোথায় গেলে? আমাকে I phone চেয়েছে আমি দেবো না? পাগল, কে বলেছে আমি দেবো না তোমার I phone? আমার জল দাও আগে, আগে জল দাও। তোমার কাছে I phone চেয়েছে, আমি তোমাকে I phone দেবো না? বাবা আমি কি খুশি হয়েছি। শোনো না, আমার ব্যাংকে যা টাকা আছে বুঝলে তো, সব থেকে দামি দুটো I phone কিনে দেবো, তুমি আমার মুখটা দিয়ে দিচ্ছ।
হুম।
বাহ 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 ইয়ে ও বাবা কে বলেছে দেবো না?
ফিফটিনটা কিনা দেবো তো?
আমি আগে চোখটা ধোই, দেবো তো। কি মজা।
কত দাম জানো তো ওটা?
আরে দোর দাম দিয়ে কি হবে, তুমি আমার কাছে চেয়েছো, আমি তোমাকে দেবো না? এই তো হয়ে গেছে, হয়ে গেছে। তুমি I phone দেবো, I phone, I phone. এই যে দেখাও, এই এই যে দেখেছো, এই যে এই এটা দেখেছো, I phone দেবো দুটো, দুটো বলেছে না, দুটো দেবো, দেবো না?
अरे कहना क्या चाहते हो?
আমি এটা ভালো করে আবার ধুয়ে নেই, I phone দিতে হবে দুটো। হ্যাঁ আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
কি নেবা? I phone? I phone নেবা না? হ্যাঁ দেবো তো, দুটো দুটো I phone দেবো তোমারে। হ্যাঁ হুম। আচ্ছা এই সামনে দে না পেছন দিয়ে, কোনটা দে? এই এইটা দে, দেবো তো তোমার দুটো ফোন দেবো না? আসো আসো আসো, I phone দেবো তোমারে।
A few moments later.
মা আসো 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 আসো। আর ওই টাকা বের করতে হবে, এমন জায়গায় টাকা রেখেছি, এমন জায়গায় টাকা রেখেছি যে টাকাটা ওখানে বের করতে গেলে হাজার টাকা লাগবে, ঠিক আছে? I phone দেবো তো, ঠিক আছে? I phone, I phone, I phone নেবা?
এই এই এই,
I phone আমার চোখে, আমার চোখে, আমার আমার চোখে ঢুকো দিকে I phone.
আমি কিন্তু আমি কিন্তু থানায় রিপোর্ট করে দেবো তোমার নামে।
হুম, I phone, I phone, হুম, I phone, হ্যাঁ I phone.
নারী নির্যাতন হচ্ছে এখানে।